পুরীর জগন্নাথ মন্দিরের এই ঘটনাটি শুনলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। কারণ আপনি কি জানেন, পুরীর জগন্নাথ মন্দিরে এমন কিছু দেখা দিয়েছে যা পৃথিবীর ধ্বংসের সংকেত পাওয়া গেছে। সাল দু হাজার তেইশ এক সন্ধ্যায় পুরীর আকাশে হঠাৎ দেখা যায় অদ্ভুত এক আলো রেখা। জগন্নাথ মন্দিরের গম্বুজের ঠিক উপরে জ্বলতে থাকে একটি অজানা প্রতীক। স্থানীয় বাসিন্দারা প্রথমে একে রঙিন আলো ভেবেছিল, কিন্তু পরে দেখা গেল পতাকাটি নড়ছে না, জ্বলছে কেবল এক টানা। মন্দিরের প্রধান সেবায়তে আশি বছরের পুরোহিত বিদ্যাধর মহারাজ, যিনি তিন প্রজন্ম ধরে সেবা করে আসছেন, জানান এটি কোনো সাধারণ ঘটনা নয়। তার দাদু একবার বলেছিলেন, যেদিন চক্র নেমে আসবে আর আকাশে অশুভ আলো জ্বলবে, সেদিন প্রলয় শুরু হবে। ঠিক সেই রাতেই জগন্নাথ মন্দিরের মাথা থেকে বিশাল চক্রটি হঠাৎ খুলে পড়ে যায়। চোখের সামনে তার ভিডিও করে ফেলে এক তরুণ যাত্রী, যেটি পরের দিন দেশ জুড়ে ভাইরাল হয়ে যায়। পুরীতে উৎসবের প্রস্তুতি চলছিল, কিন্তু মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল সেই আলো আর চক্র পতনের গুজব। কিছু সাধু বলেন, এই বছর রথ উঠবে না, ঈশ্বর রুষ্ট হয়ে আছেন। পাশের এক গ্রামে ঝর্ণা নামের এক বৃদ্ধা বলেন, আমি ছোটবেলায় শুনেছিলাম একদিন আসবে যখন রথ উঠবে না, আর সেই দিন পৃথিবী বন্ধ হবে। তার কথা প্রথমে কেউ পাত্তা দিল না, পরে মনে হয় সে প্রাচীন পুরাণের কথা বলছে। যদি রথ কুচাচি মন্দিরে গিয়ে ফিরে না আসে, তবে এটি সর্বনাশের সংকেত হতে পারে। লক্ষাধিক দর্শনার্থীর সামনে রথযাত্রা শুরু হয়, কিন্তু যেই দড়িতে টানা শুরু হয় সেই রথ এক চুলও নড়ে না। তিন হাজার লোক মিলেও যখন রথ না চলে, তখন উপস্থিত জনতা স্তব্ধ হয়ে যায়। আকাশ গর্জে ওঠে, বজ্রপাত হয়। ঠিক তখনই এক ভয়াবহ সংবাদ আসে, পুরীর সমুদ্র উপকূলে বিশাল ঢেউ উঠেছে এবং জেলেরা মাছ ধরতে যেতে অস্বীকার করছে। ঋষভ দাশগুপ্ত কলকাতার এক গবেষণাগার, যিনি প্রাচীন হস্তশিল্প নিয়ে কাজ করতেন। তিনি বহুদিন ধরে জগন্নাথ মন্দির সংক্রান্ত এক রহস্যজনক পুঁথি খুঁজছিলেন। সেই পুঁথি লেখা ছিল, যেদিন রথ থেমে যাবে, জগন্নাথ ফিরবে না ঘরে, সেদিন শুরু হবে চার ধাপের ধ্বংস: আগুন, জল, বায়ু ও অন্ধকার। ঋষভ বুঝতে পারেন এই ভবিষ্যদ্বাণী সত্যি হতে চলেছে, কারণ তার সামনেই ঘটছে সেই সব ধাপ। আগুন লাগছে পুরীর বিভিন্ন স্থানে, অজানা কারণে সমুদ্র উপকূলে জল ঢুকছে শহরে। পুরীর পুরনো বাজারে হঠাৎ অগ্নিকাণ্ড ঘটে। দমকল বাহিনী আগুনের উৎস খুঁজে পায় না। দুই দিনের মধ্যেই পাঁচ ফুট সমুদ্র জল ঢুকে পড়ে শহরের ভেতরে। মানুষ আশ্রয় নেয় মন্দিরের প্রাঙ্গণে। প্রবল ঝড় শুরু হয়, এমন ঝড় পুরীর আগে কখনো দেখেনি। গাছপালা ভেঙে যায়, মানুষ রাস্তায় পড়ে থাকে, চারিদিকে অন্ধকার, সূর্য উঠছে না। টানা চব্বিশ ঘন্টা এক অদ্ভুত অন্ধকারে ঢেকে আছে পুরী এবং আশপাশ। মোবাইলের নেটওয়ার্ক ও রেডিও বন্ধ হয়ে যায়। ঋষভ প্রবেশ করে মন্দিরে, যেখানে ঢুকতে তখন কাউকে দেওয়া হচ্ছিল না। তিনি জগন্নাথের চরণে শুয়ে পড়ে বলেন, যদি তুমি সত্যিই পৃথিবীর রক্ষক হও, তবে আমাদের রক্ষা করো। ঠিক সেই মুহূর্তেই এক অদ্ভুত শব্দ হয়। মন্দিরের মাথায় নিজে থেকেই উঠে যায় চক্র।
আকাশে আলো ফেটে পড়ে, ঝড় থেমে যায়, অন্ধকার কেটে যায়। পরদিন দেশের সমস্ত নিউজ চ্যানেলে একটাই খবর দেখায়, পুরীর অলৌকিক রক্ষা। কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু প্রত্যেক দর্শীরা আজও বলে ঈশ্বর নিজের হাতেই রক্ষা করেছেন পুরীর এই মন্দির এবং পৃথিবীকে। আর পুরীর জগন্নাথ মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখে অবশ্যই জানাবেন।